এক দল দরদি আর এক দল বিরোধী, এক দল আগ্রহী আর এক দল বিদ্রোহী। কোরআন বিধান আছে পর্দা, আপনি পর্দা করেন না, আপনাকে গালি দেওয়ার কোনো অনুমতি নেই, বরং আপনাকে সালাম দিব, মহব্বত করব, দাওয়াত দিব। কিন্তু যদি বলে পর্দার বিধান মানি না, তাহলে কাফন হাতে নিয়ে ময়দানে নামতে হবে। ওলামায়ে কেরাম কিন্তু নেমে গেছেন পর্দার বিধান লঙ্ঘন করার জন্য। পর্দার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে। দুনিয়ার সংবিধানের মতো মনে করছে কোরআনটাও একটু সংশোধনী দরকার। এই নতুন কিছু স্বপ্ন দেখা কিছু আম্মাজানেরা গরম বানাইতেছে দেশটারে, বলে নারীদের উপরে জুলুম করা হয়েছে। আল্লাহ নারীদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ইনসাফ করে নাই, জুলুম করছে। এর সাথে আবার কিছু তাল মিলায় চরিত্রহীন লম্পটেরা। খুব সতর্ক, সাবধান। ইসলাম ছাড়া নারীর সম্মান অধিকার পৃথিবীতে কেউ দেয় নাই। হিন্দুদের ধর্ম, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, সব ধর্মে নারীর উপরে জুলুম, নারীর উপরে জুলুম, নারীর উপরে জুলুম। একমাত্র নারীর সম্মান আর অধিকার রক্ষা করেছে ইসলাম। সময় থাকলে বলবো, আপনাদের ধৈর্য আর দোয়া থাকলে। হাদিসের উপরে আলোচনা শেষ, এবার আয়াতের মধ্যে যাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে দুনিয়াতে আমি পাঠাই নাই, হ্যাঁ পাঠিয়েছি জগৎ সমূহের রহমত করে। ডাইরেক্ট বললেই তো হইতো, আপনাকে রহমত করে জমিনের মধ্যে পাঠাইলাম। প্রথমে বললেন আপনাকে পাঠাই নাই, এরপরে বললেন হ্যাঁ আপনাকে জমিনে আমি আল্লাহ প্রেরণ করেছি। ঘুরাইয়া বললেন কেন? সারা দুনিয়ার মানুষকে আল্লাহ বুঝাইয়া দিলেন আমার নবী পুরাটাই রহমতের এক চাদর। ভালো করে বুঝে নাও, রহমত ছাড়া নবীর মধ্যে কোনো গজব নাই।
তাও শুধু তোমার ক্ষেত্রে না, জগৎ সমূহের জন্য রহমত। অনেকে এখানে তরজমা করে উভয় জগতের জন্য রহমত, আমি তরজমা করেছি জগৎ সমূহের জন্য রহমত। উভয় জগৎ বলতে দুনিয়ার জগৎ আর পরকাল জগৎ। জগৎ তো আসলে দুইটা না, আরো অনেক। রুহের একটা জগৎ, মায়ের গর্ভের একটা জগৎ, দুনিয়ার একটা জগৎ, কবর একটা জগৎ, হাসরের ময়দান একটা জগৎ, জান্নাত ও জাহান্নাম আর একটা জগৎ। সব জগতের জন্য আমার আল্লাহ হলেন রব, আমার নবী হলেন রহমত। আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন, আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন। রুহের জগতের জন্য আমার নবী রহমত, মায়ের গর্ভের জগতের জন্য আমার নবী রহমত, দুনিয়ার জগতের জন্য নবী রহমত, কবরের জগতের জন্য নবী রহমত, হাসরের ময়দানের জগতের জন্য নবী রহমত, জান্নাতের ভেতরে নবী রহমত, জাহান্নামের মধ্যেও রসুল রহমত। রুহের জগতে নবী আমার রহমত কিভাবে ভিন্ন আলোচনা, মায়ের গর্ভের জগতে নবী রহমত ভিন্ন আলোচনা, দুনিয়ার জগতের জন্য নবী রহমত কি ভিন্ন আলোচনা, কবর জগতের জন্য নবী রহমত ভিন্ন আলোচনা, হাসরের মাঠের জন্য নবী রহমত ভিন্ন আলোচনা, জান্নাতের ভেতরের জন্য নবী রহমত ভিন্ন আলোচনা, জাহান্নামের ভেতরের জন্য নবী রহমত ভিন্ন আলোচনা। আমি শুধু দুনিয়ার জগতের জন্য নবী কিভাবে রহমত এই বিষয়ে অল্প কথা বলবো। দুনিয়ার জগতের জন্য নবী রহমত, তাও আবার আলাদা আলাদা। রহমতের নবী আমার কেমন? দুনিয়ার জগতে মুমিনদের জন্য নবী আলাদা রহমত, দুনিয়ার জগতে বেঈমানের জন্য নবী আলাদা রহমত, দুনিয়ার জগতে পুরুষের জন্য নবী আলাদা রহমত, মহিলাদের জন্য নবী আলাদা রহমত। মানুষের জগৎ ছাড়া ভিন্ন যত জগৎ আছে, প্রাণীর জগৎ, জঙ্গলের প্রাণী, সমুদ্রের প্রাণীর জন্য আমার নবী রহমত, সূর্যের জন্য নবী রহমত, চাঁদের জন্য নবী রহমত, জমিনের জন্য নবী রহমত, আসমানের জন্য নবী রহমত।
নবীকে আল্লাহ পাক রহমত করে পাঠাইলেন, এমন একটা জায়গায় পাঠাইছেন যেই জায়গাটা বড় দামি, কিন্তু যেই সময় পাঠাইছেন ওই সময় বড় বেতাল অবস্থা। রহমতের নবী মক্কা নগরীতে আসছেন এমন অবস্থায় যে মক্কার জমিনের মানুষগুলো চরিত্রহীন, মক্কার মানুষের মতো খারাপ আর মানুষ দুনিয়ার আর কোথাও ছিল না। এতটাই খারাপ যে নারী আর পুরুষ উলঙ্গ হইয়া বাইতুল্লাহর দেওয়ালটারে তাওয়াফ করে, সব উলঙ্গ একসাথে। নাউজুবিল্লাহ না? তুমি নাউজুবিল্লাহ বলবা কেমনে? তুমি তো সেই জগতেই এখন প্র্যাকটিস করো, মোবাইল হাতে নিয়ে সারা রাত ঘরে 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 ঘরে, রুমে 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 জেনা চলে, জেনা। ছেলে ঘরের এক রুমে ঘুমায় মোবাইলে জেনা, মেয়ে আর এক রুমে ঘুমায় মোবাইলে জেনা, বাবা এক রুমে মোবাইলে জেনা, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। যেই গুনাহ ঘরে ঘরে চলছে, উচিত ছিল ঘুমের মধ্যে ঠাডা ভরা, উচিত ছিল ঘুমের মধ্যে চেহারা শুকরের মতো হয়ে যাওয়া। শুধু মুহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ হেফাজত করেছেন। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। মক্কার মানুষগুলো উলঙ্গ হইয়া নারী আর পুরুষ একত্রে বাইতুল্লাহর দেওয়াল তাওয়াফ করে, কতটা খারাপ। আমগো দেশটা কি ওই তুলনায় একেবারে যে ভালো তা না। ঢাকার হোটেলে হোটেলে কি পরিমাণ অপরাধ চলে। যেমন কথার কথা বুঝাবার জন্য বলি, এই ডান দিক থেকে একটা যুবকরে জিজ্ঞাসা করলাম, এই যুবক, নবীজির আদর্শে দাঁড়িয়ে রাখো না কেন, নামাজ পড়ো না কেন? যুবক কয়, হুজুর নামাজ পড়া দরকার, দাড়ি রাখা দরকার, চেষ্টা করি পারি না, দোয়া করবেন।
আপনারা বলেন, যুবকের কথায় কি বুঝলেন? দরদি না বিরোধী? আগ্রহী না বিদ্রোহী? এদিক থেকে একটা যুবকরা জিজ্ঞাসা করলাম, এই যুবক, নবীর আদর্শে দাড়ি রাখো না কেন, নামাজ পড়ো না কেন? কথাটা শেষ হওয়ার আগেই কয়, না রাখলে অসুবিধা কি, নামাজ না পড়লে অসুবিধা কি? দরদি না বিরোধী? আগ্রহী না বিদ্রোহী? রসুলের আদর্শের বেলায় বিদ্রোহীর নাম বেঈমান। কঠিন কথা কিন্তু, অনেক কঠিন কথা। দুই যুবক দাড়ি রাখে না, নামাজ পড়ে না, না দাড়ি নাই নামাজ নাই, গালি দেওয়া যাবে না। আগে বুঝতে হবে দরদি না বিরোধী। যুবক দাড়ি রাখে নাই, যদি দরদি হয় মুমিন, গালি দেওয়া যাবে না। দাড়ি রাখে না যদি বিরোধী হয় বেঈমান, সার দেওয়া যাবে না। কঠিন কথা কিন্তু। নামাজ পড়ে না, মনে দরদ আছে, আর একটাই নামাজ পছন্দ করে না, একটা মুমিন আর একটা তাজা বেঈমান। যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, সুযোগ পেলেই কঠিন জুতার বাড়ি। দোনোজনই কিন্তু বেনামাজি, ব্যবধান আছে না নাই? একটা বেঈমান আর একটা মুমিন, দোনোজনই কিন্তু দাড়ি নাই, একজন মুমিন আর একটা তাজা বেঈমান। দাড়ি না রাখা এক জিনিস, দাড়ি পছন্দ না করা বেঈমান হওয়ার জিনিস। খুব কঠিন কিন্তু। আপনি দাড়ি রাখেন না, আপনাকে গালি দেওয়ার অনুমতি নেই ইসলামে, কিন্তু আপনি যদি বলেন আমি দাড়ি পছন্দ করি না, আপনাকে সালাম দেওয়া জায়েজ নেই, আপনি বেঈমান। খুব কঠিন কথা কিন্তু। একজনে পর্দা করে না, কোনো গালি দেওয়ার অনুমতি নাই, কিন্তু একজনে পর্দাকে পছন্দ করে না, তাকে ছাড় দেওয়া যাবে না, ও বেঈমান। খুব কঠিন কিন্তু।